হযরত সাইয়্যিদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, উনি ওনার জামানার মুজাদ্দিদ ছিলেন, বুজুর্গ, অলি আল্লাহ, অনেক কিছু। তো উনি এই ব্রিটিশদের বিরুদ্ধে, শিখদের বিরুদ্ধে, উপজাতিদের বিরুদ্ধে উনি জেহাদ করেছেন, উনি কামিয়াবি হাসিল করেছেন। তারা কখন সামনাসামনি জেহাদ তারা পারে নাই, কিন্তু তখন ওই খ্রিস্টানগুলি, এই আর্দালিগুলি আর ওই শিখগুলি আর ওই মুনাফেক মুসলমান কতগুলি, উপজাতি কতগুলি, এগুলি তখন ষড়যন্ত্র শুরু করলো কি করে মানে ওনার জেহাদ ছাড়া শহীদ করা যায়। জেহাদ ছাড়া অর্থ হলো মুখোমুখি জেহাদ করলে তারা পারবে না, তাহলে ওনারা যখন কোনো জায়গায় বিশ্রামে থাকবেন ওই সময় আক্রমণ করে কিছু করা যায়, নাউজুবিল্লাহ। তো ওনারা সত্যি বিশ্রামে ছিলেন, তো ওনার সাথে মুনাফেক সবাই, আমাদের এখানে তো মুনাফেক আছে দেখুন না, এখানে মুনাফেক আছে, ওনার সাথে ওনার মুরিদ মুনাফেক ছিল কতগুলি। ওই মুনাফেক মুরিদগুলি করলো কি, ওই ইংরেজ আর্দালিগুলি, শিখ আর্দালিগুলি আর উপজাতিগুলি, এগুলি গিয়ে সংবাদ দিল। ওনার মুরিদের মধ্যে যেগুলি মুনাফেক ছিল, এই মুনাফেকগুলি যে সংবাদ দিল যে এখন হযরত সাইয়্যিদ আহমদ বেরলভী রহমতুল্লাহ ওনার যার লোকজন ওনার বিশ্রামে আছেন, এই অবস্থায় যদি আক্রমণ করা যায় তাহলে সহজে পরাস্ত করা যাবে, নাউজুবিল্লাহ। ঠিক তাই হইল। এই অবস্থায় ওনাদেরকে শহীদ করা হইল, নাউজুবিল্লাহ। তাহলে মুনাফেক সবসময় থাকে, থাকবে কেমন পর্যন্ত। আমাদের এখানে অনেক মুনাফেক আছে, হয়তো তোমরা কারো চিনতে পারো নাও চিনতে পারো, মুনাফেক আছে। তো মুনাফেক তো মুনাফিক করবে, কিন্তু ইমানদার ইমানটা কোথায়? তাই ইমানটা যদি না থাকে তুমি কাফের জেহাদ করবে কোত্থেকে? কাফের তোমাকে জানটা নষ্ট শেষ করে দিবে, ইমানটা শেষ করে দিবে।